সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। হেল্পিং হ্যান্ড দিদি জামা কাপড়গুলো কেচে বাথরুমে না ঝুলিয়ে রাখে। ও চিপড়োতে চায় না কেন সেটা আজও খুঁজে পেলাম না, ওর নাকি ভীষণ হাতে লাগে। এবার ঘরে বাইরে করে দুদিকে আমি জামা কাপড়গুলো দিলাম। ছাদে আমি উঠবো না, এখন অফিস যাব সকালবেলা, দেরি হবে যাব। ছাদে দিলেই ভালো হতো, শুকিয়েও যেত, কিন্তু এখন না ছাদে ওঠার টাইমও নেই, উঠতে গেলেই দেরি হবে। আর সেই চারতলার উপরে, তার থেকে বরঞ্চ বাইরে ভিতরে করে যে কটা দিই, ভারী কটা বাইরে দিলাম আর হালকাগুলো উপরে দিলাম। ভারীগুলো বাইরে দিলাম কারণ ওখানটায় রোদটা লাগছে, ভিতরে তো রোদটা পাবো না, শুকিয়ে যাবে যেটুকু। এখন তো একটু শুকনো শুকনো ওয়েদার এসছে, মোটামুটি শুকিয়ে যাবে। কারণ এখন অনেক কাজ বাকি আছে, স্নান হয়নি, সব কাজ করে স্নান করে বেরোতে বেরোতে সেই সাড়ে নটা বেজেই যাবে। ঠান্ডাটা একটু মোটামুটি কম, গরম জলেই স্নানটা সারবো, ঠান্ডা জলে তো একদমই করতে পারি না। এবার বাইরে দিতে চাই না শুকো, কারণ বাইরে মেন রোডের উপরে বাড়ি তো অনেক ধুলো পড়ে, এমনিতেই ঘর সবসময় ধুলো ধুলো হয়ে যায়। দরজা জানলা সবসময় বন্ধ রাখারই চেষ্টা করি, খুব কম খুলি। তাছাড়া বাড়িতে আমার খুব একটা রোদও পড়তে চায় না। এই সকাল নটা পর্যন্ত একটু ব্যালকনিতে, নটা দশটার পরে আর রোদই থাকে না। কাঁচা যে জামা কাপড় এক জায়গা করে জাবড়া করা ছিল ওগুলোকে একটু ভাঁজ করে নিই, ভাঁজ করে নিয়ে তারপরে বিছানাটাকে ঝেড়ে নেব। আধা বিছানা উঠিয়েছি আর আধা ওঠাইনি। তার সাথে সাথে অফিস বেরোনোর জামা কাপড়টা একটু আয়রনও করে নিয়েছি, রেগুলারটাই রেগুলার করে নিই। একদিন দুদিন পরার পরার তো সেটা আর পরা যায় না, যে কারণে একটুখানি আয়রনটাও করে নিচ্ছি। আয়রনটা করে এবার স্নান করতে যাব। তার আগে আর একটা বড় কাজ রয়েছে। বেসিনটা দেখলাম বেশ নোংরা হয়েছে। এই বেসিনটা রোজই ভাবি কাল করব কাল করব, দুই তিন দিন করা হয়নি। ব্যাস বেসিনটা দেখলাম জল ধরে গেছে, জল ধরে ওখানটায় বেশ দাগ দাগ হয়ে গেছে, তাই হারপিক দিয়ে একটু বেসিনটাকে ঘষে নিলাম স্নানের আগে। নয়তো প্রতিদিন এসে মনে পড়ে যখন, তখন হয় স্নান হয়ে যায় বা ফ্রি থাকি না মোটে। যাই হোক, স্নানের আগে এদিকে স্নান করতে যাবো, জন্য ভাবলাম না দেরি যতই হোক, পাঁচ মিনিট দেরি হলেও হোক, আমি এখন বেসিনটাকে পরিষ্কার করেই যাই। কারণ জামা কাপড়টা আবার আয়রন হয়ে গেছে, এখন স্নান করবো, ড্রেস পরবো, একটু চা খাবো, বেরিয়ে যাব। প্ল্যাটফর্মে একটা ট্রেন বেরিয়ে গেলে এবার আমার ট্রেনটা আসবে। এই টাইমে একটু বেলাতে গেলে কি হয়, খুব একটা ভিড় পাওয়া যায় না। ভিড় পাওয়া যায় না বললেও ভুল হয় মোটামুটি, তবুও কিছুটা সহ্য করে নেওয়া যায়। মর্নিংটা প্রচুর ভিড় থাকে। ট্রেনটা আমার ঢুকছে, এবার অফিস ঢোকার পালা, তারপর আবার মেট্রো ধরবো।